শিয়াদের আজও দাবি, ইরাকের মাটিতে যারা শিয়া আছে, ইরানের মাটিতে যারা শিয়া আছে, ওই শিয়াদের আজও দাবি, আসমানে ভুল করেছেন জিব্রাইল আর মাটিতে ভুল করেছে উমার। কি ভুল করেছে? আল্লাহ বললেন যে ওহি নিয়ে জিব্রাইলকে ওই আলীর কাছে যাও, তো আলীর কাছে না গিয়ে জিব্রাইল মুহাম্মাদের কাছে চলে গেল। আর উমার ভুল করেছে, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, তো এই উমারের উচিত ছিল যে আলীর হাত খান ধরে বলবে যে আজ থেকে তুমি খলিফা। তো উমার বলল আবু বাকারকে আজ থেকে আপনি খলিফা। এই জনগণ তোমরা এর কথা মানবে, এই যে ভুল করেছে। ওরা আজকেও যদি জিব্রাইলকে পায় তার পিঠে কত লাঠি ভাঙবে আমার হিসাব নেই। আজকেও যদি উমারকে পায় তার পিঠে কত লাঠি ভাঙবে এটা আমার জানা নেই। তবে ওদের আজও দাবি, যদি ওরা এই উমারকে পায় আর জিব্রাইল আলাইহিস সালামকে পায়, কারো পিঠের চামড়া রাখবে না। এইবার আপনাকে বলি, ওরা মুসলিম নয়, আরো কিছু প্রমাণ দিতে পারি। ওরা বলে যে উমার, উসমান, আবু বাকার, মুয়াবিয়া, হাফসা, আয়েশা সবাই জাহান্নামে যাবে। নাউযুবিল্লাহি মিন জালিক। সবাই জাহান্নামী, সবাই জাহান্নামে যাবে। ছোট ছোট বাচ্চাদেরকে বলে যে তোমরা বলো বেটা যে আয়েশা ফিন্নার, আয়েশা জাহান্নামী, আয়েশা জাহান্নামী, আয়েশা জাহান্নামী, ও জাহান্নামী মহিলা। আরো বলে ওরা আয়েশা ব্যভিচারিণী মহিলা, আয়েশা ব্যভিচারিণী মহিলা। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একে বলেন যে জাহান্নামী, একে বলেন ব্যভিচারিণী মহিলা, সে কি মুসলমান থাকতে পারে? জি না, থাকতে পারে না।